ফুটবল প্রেমীদের।
লেফট উইং দিয়ে কিন্তু ঢোকার চেষ্টা,
শাহজাদপুরে অনুষ্ঠিত হলো এক অসাধারণ ফুটবল আয়োজন, ওস্তাদ ঝুনু ও কুনু স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025।
করতে হবে, তাহলে আমরা আগামীতে এর চাইতেও ভালো খেলা আপনাদের উপহার দেব।
sirajganj জেলার শাহজাদপুর উপজেলায় শুক্রবার ২রা মে বিকালে শাহজাদপুর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয় ওস্তাদ শাহাদাত হোসেন ঝুনু ও ওস্তাদ আব্দুল ওয়াহাব কুনু স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025।
শাহজাদপুর উপজেলা এবং পৌর বিএনপির সংগ্রামী নেতৃবৃন্দ উপস্থিত আছেন। এই শাহজাদপুরের আপামর জনসাধারণের একাংশ এবং বিশেষ করে শাহজাদপুরের ক্রীড়ামোদী, খেলাধুলা পাগল তরুণ তরুণীরা।
সপ্তবর্ণ মডেল স্কুলের মনোমুগ্ধকর ডিসপ্লে দিয়ে খেলার সূচনা হয়, যা দর্শকদের মুগ্ধ করে। দুই শক্তিশালী দল দিনাজপুর ফুটবল একাদশ ও শাহজাদপুর ফুটবল একাদশ এই ম্যাচে অংশগ্রহণ করে। ম্যাচে ছিল বিদেশি খেলোয়াড়দের দারুণ উপস্থিতি, যা মাঠে উপস্থিত হাজারো দর্শকদের মাঝে এনে দেয় বাড়তি উত্তেজনা ও আনন্দ।
লেফট উইং দিয়ে কিন্তু ঢোকার চেষ্টা, গোলরক্ষক সোহেল তিনি চেষ্টা করেছিলেন, ভালো ইন্টারসেপশন করেছেন।
খেলা দেখতে মাঠের চারদিকে ছিল দর্শকদের ঢল। পুরনো মাঠ ছিল উৎসবমুখর ও পরিবেশে মুখরিত।
এলাকার মানুষের প্রতি সবসময় আমার একটা মমত্ববোধ কাজ করে, অনেকের সাথেই আমার যোগাযোগ হয়। অত্যন্ত শিক্ষা সংস্কৃতিতে এই অঞ্চল অত্যন্ত উন্নত একটি অঞ্চল, বাংলাদেশের অত্যন্ত সমৃদ্ধ একটি অঞ্চল।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শাহজাদপুর উপজেলার সাবেক ইউএনও ও সাবেক সচিব মোহাম্মদ রাসেল সাবরিন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, চিকিৎসক ও সমাজসেবক ডক্টর এম.এ. মুহিত। বিশেষ অতিথিদের মধ্যে ছিলেন মোহাম্মদ ইকবাল হোসেন হিরু, সাবেক সভাপতি শাহজাদপুর উপজেলা বিএনপি, মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, সাধারণ সম্পাদক শাহজাদপুর উপজেলা বিএনপি, মোহাম্মদ হাজি আইয়ুব আলী, সাবেক সভাপতি শাহজাদপুর পৌর বিএনপি। এছাড়াও স্থানীয় বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ ও শাহজাদপুর উপজেলা রিপোর্টার্স ক্লাবের সদস্যবৃন্দ উপস্থিত ছিলেন। সার্বিকভাবে এই ফুটবল টুর্নামেন্ট শুধু ক্রীড়ামোদীদের জন্যই নয়, পুরো শাহজাদপুরের জন্য ছিল একটি আনন্দঘন উৎসব।
আজকের এই সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য আমি বিশেষভাবে ধন্যবাদ জানাবো সেই সব ক্রীড়া সংগঠক এবং ক্রীড়া মোদীদেরকে।
এখানে আপনাদের সাথে আবারও আসতে পেরে আমার খুবই ভালো লাগছে।
দেখছিলেন শাহজাদপুর থেকে মোহাম্মদ জুবায়ের হাসানের রিপোর্ট।